হ্যালো গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড Granny 4 আমি ফোনে কীভাবে ডাউনলোড করলাম এটা টিউটোরিয়ালটা আমি লাস্টে দিব, কীভাবে আপনারাও ডাউনলোড করতে পারবেন। তোমরা গেমটা স্টার্ট করি। ওকে, গ্র্যানি নিয়ে খেলবো আমি, বতনা গ্র্যানিকে নিয়ে খেলবো, স্লেন্ড্রিনা না, নসফারাটু আর গ্র্যানি। তো আমি প্র্যাকটিস না দেখি কি কি মোড আছে, ইজিতে খেলবো আজকে। ও ইম্পসিবলে বোথ এক্সট্রিম আর সো আমি পারি না, এর জন্য আমি ইজি খেলবো। আর গ্র্যানিকে নিচ্ছি, আর গ্র্যানিকে কেটে নসফারাটু আর গ্র্যানি। ওকে, লোডিং। তো গাইস, এই সেই ইন্ট্রো। সো আমরা যাচ্ছি কারে বসে, কারে বসে যাচ্ছি। ওই যে স্লেন্ড্রিনা, ওই যে খেয়াল করছেন, ওই যে দেখছেন। সো এখানে আমাদের কাঠ, এখানে আমাদের প্লেটটা নামবে। ফোনে কিভাবে ডাউনলোড করছি ভাই অনেকেই জিজ্ঞেস করবেন, আমি লাস্টে বলছি, প্রথমেই বলছি, লাস্টে দিব। ওকে এখানে হচ্ছে এখানে কার্ড, ওকে যেতে হবে। এই যে ওরে ভাই, এ নসফারাটু নাফার সাত্তু না, আরে ভাই সরি টু পেয়ে গেলাম, নসফারাটু। এখানে মুভি আছে, রিয়েলি না, মানে একটা মুভি আছে নসফারাটু। ওকে, ডে ওয়ান শুরু হয়ে গেছে এবং কি আমাদের এখানে একটা রুমে বন্দি করছে। সো আমি এই গেমটা আগে খেলছি জন্য কিছুটা জানি। টেবিলে থাকবে, নাহলে এইখানে থাকবে, এই যে পেয়ে গেছি। ওকে, আমরা খুলে নিলাম। এখানে একটা বুক, এখানে আমরা চাবিটা ফেলাই, সামনে চলে যাই। কে কিরে, ওই যে গ্র্যানি, গ্র্যানি দেখছেন, গ্র্যানি লাল হাতিয়ার এখন লাল হয়ে গেছে, উপর দিয়ে মাথা, মাথা। গ্র্যানি ঠিকই আসবে, কিন্তু নসপাড়াটা হইলো কি এই জায়গা বাইদ্যা থাকে, দাঁড়ায় থাকে। ওকে, আমরা বাইরে চলে যাবো। বাইরে গেলাম নি, বাইরে লাভ নেই। এই সালে মেরে দিল রে granny. And guys, like, share, comment কিন্তু করতেই হবে guys. Please like and comment and share, like, comment, subscribe করবেন। আমাদের কিন্তু 46টা সাবস্ক্রাইবার হলেই আমরা জিতে যাব, মানে কিছু 45 সাবস্ক্রাইবারের ইউটিউবের চ্যানেলের সাথে আমি ভার্সেস ধরছি ভাই। প্লিজ 46 বা 47, 48 বা 50টা সাবস্ক্রাইবার করে দেন শুধু।
তাইলে আমি ভাই এতটা ভালোবাসি আপনাদের মন থেকে ভাই, প্লিজ যা যা দেখতেছেন ভিডিওটা, আর আপনাদের আমি টিউটোরিয়াল মানে কি কই মানে লিঙ্কও দিয়ে দিচ্ছি, এর জন্য একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি কিছুই নেই খালি। ওকে, এখানে কি আসছে দেখা যাক কি পাই। না, এই জায়গায় সবসময় একটাই কি থাকে, ওয়াইন্ড আপ কি জানি মনে হয়, এর মধ্যে ডোর হ্যান্ডেল লাগে। এখন তো কিছুই নেই, খালি সব জানি ভাই, খেলছি। ওকে, আমিও ওরকমই পাইছি, সবসময়ই থাকে। আর গাইস আমি একটা কথা বলি ভাই, এটা কিন্তু আমি কার থেকে চুরি করিনি এই ভিডিও, রিয়েলি আমি ডাউনলোড দিয়েছি, আমি ডাউনলোড দিয়ে আমার ফোনে আমি খেলতেছি। ওকে, আমি কারটা কপি করিনি। ভিতরে এসে ওয়েস্ট বেঁচে গেছি। নসফারাটু দাদা, নসফারাটু দাদা, নসফারাটু এখান থেকে আমাদের ধাবা করবে। এই দেখেন, আমরা যদি বাইরে আসি তাহলে নসফারাটু বাইরে আসবে, আর যদি ভিতরে যাই তাহলে ভিতরে দিক যাবে। ভিতরে এই দেখছেন চলে গেছে। ওকে, ভিতরে ঢুকুক, ভিতরে গেছে, গেছে, আমরা উপরে না, এটা হচ্ছে ওরে ভাই চেয়ে কত জানেন, ওটা একটু গোল গোল ঘুরে নিয়ে যায়। ও ভাই, ওর কাছে একটা মায়ের খেয়ে গেলাম, শিরে পড়লাম না। তো গাইস এবার আমাদের কি ডে 3 শুরু হয়ে গেল। গাইস কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট অ্যান্ড লাইক করবেন ভাই, ভিউ তো বেশি করবেন, লাইক ভিউ আমার একটু দরকার ভাই, সাবস্ক্রাইবারও খুব দরকার। আপনারা যত পারেন তত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন গাইস প্লিজ। আমি খুব ছোট একটা ইউটিউবার, আমি 2023 সালে ভিডিও ছাড়ছি, ওগুলো এখন ডিলিট করে দিছি। তখন আমি ইউটিউবার ছিলাম না, আমি এমনি ভিডিও ছাড়তাম, ঠিক আছে। এমন একটা চ্যানেল ছিল ফোনে করতো, এটা আমি ইয়ে করতাম। সো মানে আর কি বলবো, কথাটা আমরা লুকাই। এরপর থেকে আমি গেমিং ভিডিও ছাড়ছি, একবার ডিলিট করে দিচ্ছি। তারপর থেকে আমি শর্ট ভিডিও ছাড়ছি কদিন, এরপরে ভাবলাম লং ভিডিও ছাড়ি। তারপরে ওই যে আমার FFID এর ফার্স্ট ভিডিও, তারপরে হলো ওই জোনা ব্লু, এরপরে তো আপনারা জানেনই গেমিং।
না। তারপরে আমার গানও সার্চ আমি ওরে মেরে ফেলে, ওই গানটাও আপনারা দেখবেন। তো আর কি বলবো, আপনারা দেখতে থাকুন, আমি ভিডিও করতেছি। ওকে, আমাদের ডে কত? ডে 4 22। ভাই সাব গাইস, আমি মনে হচ্ছে তো মরেই যাব, আমি বাঁচতে পারবো না মনে হচ্ছে। ভাই এরা যা করে ভাই, এরা ধরে ফেলায়। ল্যাংড়া হয়ে গেছি ভাই, ল্যাংড়া হয়ে গেছি দেখেন। তারপর এরা আমার পিঠ ছাড়া না কেন আমি জানি না। এখানে ওল্ড কি এসেছিল। ওকে, গ্র্যানির সামনে একটু চাঙ্কি মেরে যেতে হবে। আর গ্র্যানি এখন বাইরে যাবে, আমার কোনো কাজ নেই। আমি ডাইরেক্ট এই সোজা রুমে নাইলে ডরটা চেক করে কিছু নিয়ে দেয়, কিছু নেই, কিছু নেই। এখন আমাদের ভাইকে যেতে হবে। কি আমরা পড়ে যাই? ইয়েস, কি বেসমেন্টে নাকি টয়লেট দেই তো কোনো কিমি পাই নাকি? ওকে, এখানে কোনো কি পাই না না। এখানে টয়লেটও কিছু কই মানে কি কি নাই, এটা তো খুলেই না। ওকে, আমরা এখন বাইরে যাব, বাইরে যাব, বাইরে যাব। না গেলাম না। আরে ভাই মোবাইলে তো লাগবে, যাবো বাইরে যাওয়ার দরকার নেই নাকি যাবো? আরে ভাই মোবাইলে কন্ট্রোল হচ্ছে না আমার। আরে ভাই এর আওয়াজ আমি পাচ্ছিলাম, কিন্তু হলো কোন জায়গা আছে আমি দিই নাই, খেয়াল করিনি। Okay, day 5, last day, the last day, 22, এই 22 বলি গাইস। ওকে, আমরা এখন কি করব ভাই, কষ্ট করে ভিডিও সারি। মশার কামড় খায় ভাই, তাও কষ্ট করে এডিট করে ভিডিও সারি। থাম্বনেলও বানাইতে সময়, আরে ভাই শেষ, থাম্বনেল বানাইতেও কিন্তু দেরি হয়। এবার আল্লাহ, এবার জানি না কি করবে, এবার জানি না কি করবে, শেষ করে দেবে, শেষ শেষ। আর আমি কিন্তু দেখি আমার ভিডিও, শর্ট ভিডিওগুলা একটা 1K views হয়েছে। ও ভাই গ্র্যান্ড পা মেরে দিল। আর এখানে সিলিন্ডার এবং কি গ্র্যান্ড পাইছে, গেম ওভার। তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগছে সবাই সাবস্ক্রাইব করুন ভাই। আর এটাই হচ্ছে সেই লিঙ্ক, আমি দেখাই দিছি, নাহলে আমার কপিরাইট মারবে ইউটিউব। বাই।